যাদবপুরে শিক্ষামন্ত্রীর উপর হামলা, প্রতিবাদে ধিক্কার মিছিল গোঘাটের রঘুবাটির খাটোগ্রাম এলাকায়। শিক্ষাক্ষেত্রে বিরোধীদের চরম বর্বরতা, আক্রমণের শিকার রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বিরোধীদের জঘন্য আক্রমণে আহত হয় শিক্ষামন্ত্রী। ঘটনাস্থল থেকে আহত শিক্ষামন্ত্রীকে উদ্ধার করে এসএসকেএমে নিয়ে যাওয়া হয়। পরে প্রাথমিক চিকিৎসার পর ছাড়া হয়। এই ঘটনায় রাজ্যের রাজনৈতিক উত্তাপ চরম সীমায় পৌঁছেছে। রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে প্রতিবাদ ও ধিক্কার মিছিল। সেরকমই গোঘাটের রঘুবাটি অঞ্চলের খাটোগ্রাম এলাকায় ধিক্কার মিছিল হয়ে গেল। আজকের এই ধিক্কার মিছিলে উপস্থিত ছিলেন গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূলের নেতাকর্মী সমর্থকরা। ধিক্কার মিছিল থেকে গোঘাট 1 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, শিক্ষামন্ত্রীর উপর বিরোধীদের শারীরিক নির্যাতন এবং মধ্যপ্রদেশে 5 বছরের শিশুর উপর অমানবিক অত্যাচারের বিরুদ্ধে আজকের এই ধিক্কার মিছিল। এই মিছিল থেকে আমরা প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবি জানাচ্ছি। হুগলির গোঘাটের খাটোগ্রাম থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
নেতা বিজয় রায় জিন্দাবাদ। আমার নেতা, তোমার নেতা বিজয় রায় জিন্দাবাদ। বিজয়দার নেতৃত্বে মহামিছিল চলছে, চলবে।
চলছে, চলবে।
বিজয়দার নেতৃত্বে মহামিছিল চলছে, চলবে।
চলছে, চলবে।
বন্দে মাতরম।
কিসের জন্য রাস্তায় নেমেছে?
দেখুন, আপনারা জানেন যে গতকাল যাদবপুরের যে ঘটনা ঘটেছে, রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসুকে যেভাবে আক্রমণ করেছে, তারই বিরুদ্ধে আজকে আমাদের এই রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সম্মানীয় অঞ্চল সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জির ডাকেতে আজকে আমাদের মিছিল। এর সাথে সাথে আমরা যে ডবল ইঞ্জিনের সরকার, আপনারা জানেন মধ্যপ্রদেশে যেভাবে 5 বছরের কন্যা শিশুকে অত্যাচার করা হয়েছে, সেই ডবল ইঞ্জিনের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন ওনার পদত্যাগের দাবি, তার সাথে সাথে দেশের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন নরেন্দ্র দামোদর দাস মোদী, ওনার পদত্যাগের দাবিতে আজকে আমরা এই মিছিল।
কোথা থেকে কোথা পর্যন্ত করছেন?
মিছিলটা শুরু হয়েছে বড়মাটি মোড়েতে এবং শেষ হবে আমাদের সুলুট গ্রামে।
কিসের জন্য রাস্তায় নেমেছেন?
আজকে আমরা বেরিয়েছি আমাদের যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, ব্রাত্য বসুর ওপরে যে হাঙ্গামা হয়েছে, যেভাবে তার গাড়ি ভাঙচুর হয়েছে, তার প্রতিবাদে আমাদের রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস একত্র হয়ে কাল রাত্রে আমরা মিটিং করেছি। মিটিং করে সমস্ত কর্মীদের আজকে সকালে বুথে বুথে নেতৃত্ব দিয়েছি, বলেছি সবাই যে মানুষের কাছে যাও, মানুষের কাছে বলো, মানুষকে সঙ্গে নিয়ে আমরা এর প্রতিবাদ করব। আমরা কোনো পথ অবরোধ নয়, আমরা মানুষকে জানাবো যে বামফ্রন্ট 34 বছর ধরে যেভাবে লাল চোখ দেখিয়ে যেভাবে মানুষকে অত্যাচার করেছে, তারপরেও আজও তারা সেই লাল চোখ দেখাতে চাইছে, তারা অস্ত্র দেখাতে চাইছে, তারা গুলি দেখাতে চাইছে। আমরা মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন দিয়ে রাজনীতি করেন, তিনি মানুষকে ভালোবেসে রাজনীতি করেন। আমরা মমতা ব্যানার্জির পথ অনুসরণ করেই আমরা মানুষকে সঙ্গে নিয়েই আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি।
আপনার নাম দাদা?
আমার নাম শ্রীকান্ত চ্যাটার্জি, রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস।
রাস্তায় নেমেছেন?
দেখুন, গতকাল যাদবপুর ইউনিভার্সিটিতে যেভাবে নক্কারজনক ঘটনা, যাদবপুরের আপনাদের বাম সংগঠন, বাম অতিবামের ছাত্র সংগঠন যেভাবে আমাদের শিক্ষামন্ত্রী ওপর বর্বরোচিত, মানে আমরা এটা পূর্ব কল্পিতভাবেই বলবো, কারণ যেভাবে আমাদের শিক্ষামন্ত্রীর ওপর হামলা চালিয়েছে তার বিরুদ্ধে আমাদের আজকের এই ধিক্কার মিছিল। আপনারা জানেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জির সরকার চালনার ক্ষেত্রে আমাদের সাধারণ মানুষ যেভাবে শান্তি বজায় রেখেছে, সেই সিপিএমের রক্তচক্ষু ভুলতে বসেছিল। এই দিনে আমরা দেখতে পেলাম, গত দিনে আমরা দেখতে পেলাম সেই সিপিএমের লাল চক্ষু, তাদের ভয়ঙ্কর রূপ। তাই আমরা সেই ধিক্কার মিছিলে করার জন্য আজকে এই র্যালি করেছি। আমাদের এই র্যালি চলবে যতদিন এরকম আমাদের মন্ত্রীর ওপর হামলা হবে, আমাদের সাধারণ মানুষ জেগে উঠবে এবং এর প্রতিবাদ করবে এবং এর আগামী দিনের প্রভাব 26-এর ভোটে সাধারণ মানুষ দেখিয়ে দেবে।
আপনার নাম?
আমার নাম রাজু মালিক, রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান।